প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, অনেকে প্রশ্ন করেন যে আসলে শেখ হাসিনার এই 16 বছরের শাসন আমলে উনি কি কি অন্যায় করেছেন। প্রধানত উনি অন্যায় করেছেন যে দেশের নির্বাচন ব্যবস্থাকে ভেঙে দিয়ে প্রহসনের নির্বাচন করেছেন, অন্তত শেষ তিনটি নির্বাচন 14, 18 এবং 24 সালে। এই যে দলীয় সরকার অধীনে যে প্রহসনের নির্বাচনগুলি, একতরফা নির্বাচন, ভণ্ডামি নির্বাচন করে গণতন্ত্রের নামে প্রহসন করেছেন, এটা হলো তার সবচেয়ে বড় অন্যায় ছিল। তিনি বিচার ব্যবস্থাকে দলীয়করণের আওতায় নিয়ে এসেছেন এবং বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ দলীয়করণ করে ইচ্ছামতো রায় দিয়েছেন। তারপর নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসনকে দলীয় বাহিনীতে পরিণত করে ব্যাপক হত্যাকাণ্ড চালিয়েছেন, গুম খুন করেছেন, বিচার হামলা মামলার মাধ্যমে তাদেরকে নাস্তানাবুদ করেছেন। তিনি আরেকটি কাজ করেছেন, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন। ব্যাংক, বিমা সব কিছু লুটপাট করে সে নিজে, তার পরিবার, তার দলের লোকেরা এবং তার দলীয় ব্যবসায়ীরা এগুলো করেছে, দেশটাকে ফুটো বানিয়ে দিয়েছে। হাজার হাজার কোটি টাকা, লাখ লাখ কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে এবং দেশে বিদেশে নানা ধরনের বাড়ি, গাড়ি, সম্পদ করেছে। তো এখানে একটা পরিসংখ্যান উঠে এসেছে যে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার, 2000 নেতৃত্বাধীন সরকারের আমলে, অর্থাৎ 2009 থেকে 2023 সাল পর্যন্ত শাসনকালে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন 2699 জন। এ সময় গুম হন 677 জন, কারাগারে মৃত্যুবরণ করেন 1048 জন। মানবাধিকার সংগঠন অধিকারের পরিসংখ্যানে এ তথ্য উঠে এসেছে। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিহতদের তালিকা সহ 24 সালের ঘটনা যুক্ত করলে 24 সালে এই সময়ে 1500-র মতো লোক নিহত হয়েছে। তা সেই হিসাবে হত্যা বা এই 15-16 বছরে 4 সহস্রাধিক লোক নিহত হয়েছে বলে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে। আর এই সর্বশেষ আন্দোলনে, শেখ হাসিনার পতনের আন্দোলনে 1500 লোক নিহতের পাশাপাশি 30,000 লোক আহত হয়েছে, যাদের অনেকে চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। তারা এখন অনেকে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, অনেক কষ্ট করছেন। এটা বিশাল ব্যাপার। অনেক এই হত্যাকাণ্ডে, সর্বশেষ হত্যাকাণ্ডে আমরা যতটুকু জানি যে গত 15 বছরে আওয়ামী লীগ শাসন আমলে বেশিরভাগ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে বিএনপির লোকেরা। আর পরবর্তীতে যেটা হয়েছে সেটা হলো, সেখানে ছাত্রদল ছিল, ছাত্র শিবির ছিল, ছাত্র ফেডারেশন ছিল এবং এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে আপনার দোকানি, শিশু বয়সের অনেকেই, সাধারণ মানুষ।
তাহলে এটা অধিকার প্রতিবেদন বলছে, জবাবদিহিতা ও আইনের শাসনে বজায় রাখতে পারেনি আওয়ামী লীগ সরকার। অকার্যকর বিচার ব্যবস্থার কারণে সরকারের আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের ব্যবহার করে এসব বিচারবহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুনের ঘটনা ঘটিয়েছে সরকার আওয়ামী লীগ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক প্রতিপক্ষ, সরকারের সমালোচক ও বিভিন্ন ভিন্ন মতাবলম্বী দমনের কাজে সরকারের পক্ষে আইন প্রয়োগকারী সংস্থা সদস্যদের ব্যবহার করা হয়। এসব বিচার বহির্ভূত হত্যা, গুম, খুনের ঘটনা, নির্যাতনের হত্যা, ক্রসফায়ারে হত্যা, ভয় দেখিয়ে টাকা আদায়, বিরোধী রাজনৈতিক কর্মীদের গুলি, ব্যবসায়ীকে আটক করে মালামাল লুট, নাগরিকদের গ্রেপ্তার, ভয় দেখিয়ে টাকা আদায়ের মাধ্যমে এসব ঘটনা সংঘটিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে গুম খুন হওয়া ব্যক্তিদের অনেকেই এখানে আমরা দেখতে পাচ্ছি অধিকার তথ্য বিশ্লেষণ করে দেখা যায় গুম, খুন ও বিচারবহির্ভূত হত্যাকাণ্ড সবচেয়ে বেশি হয়েছে নির্বাচনের বছরগুলোতে, অন্যান্য বছরের তুলনায় যা প্রায় দ্বিগুণ ছিল। এর মধ্যে 2018 সালে সর্বোচ্চ 466 জনকে হত্যা করা হয়। দ্বাদশ সংসদ নির্বাচনের এবছরই সর্বোচ্চ সংখ্যক মানুষ গুম হয়। কারাগারে মৃত্যু ছিল তৃতীয় সর্বোচ্চ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মানবাধিকার কর্মী নূর খান বলেন, দীর্ঘদিন বাংলাদেশে বিচারবহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুনের ঘটনা ঘটেছে। এই ঘটনা অনেক বড় গুরুতর অপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধ। বিরামহীনভাবে ক্রসফায়ারে হত্যা, আটক করা, মুক্তির দাবি, পুলিশি হেফাজতে মৃত্যুসহ নানা পন্থা এসব ঘটনা ঘটানো হয়েছে। একই সঙ্গে বিচার প্রার্থীরা যাতে বিচারালয়ে আসতে ও বিচার প্রার্থনা করতে না পারে তার জন্য নানা পদক্ষেপ নেওয়া হতো, প্রতিবন্ধকতা সৃষ্টি করা হতো। এসব অত্যাচার সহ্য করতে না পেরে ভারাক্রান্ত মানুষ, সাধারণ মানুষ, ছাত্ররা মিলে গণ অভ্যুত্থান ঘটিয়েছে বলে দাবি করছেন নূর খান। দেশে গত 15 বছর ধরে যে সরকার ছিল তারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারেনি বলে মন্তব্য করেন আইন সালিশ কেন্দ্রের নির্বাহী পরিচালক ফারুক খান। এই বিশ্লেষণগুলি উঠে এসেছে এবং নির্বাহী পরিচালক ফারুক খান বা তিনি বলেন, গণতন্ত্রকে তারা মেরে ফেলেছে, মানুষের আইনি অধিকার কেড়ে নিয়েছে, সাংবাদিকদের কণ্ঠরোধ করেছে, রাজনৈতিকভাবে যারা সরকারের বিরুদ্ধাচরণ করেছে তাদের গুম, খুন ও বিচারবহির্ভূত হত্যার মুখোমুখি হতে হয়েছে। আজকের আয়নাঘরের কথা প্রকাশ্যে আসছে। বিচারবহির্ভূত হত্যা, গুম, খুন, নির্যাতনের শিকার সব ঘটনা প্রকাশিত হবে।
এই সরকার কাজ করছে এ ব্যাপারে এবং তারা অনুসন্ধান করে এসবের, যারা এসবের সাথে যুক্ত তাদের সকলকেই বিচারের আওতায় আনবে বলে আমরা বিশ্বাস করি। খোদা হাফেজ। বাংলা।